মরহুম দেলওয়ার হোসেন সাঈদীর বিচার না হওয়া পর্যন্ত, কোন উত্থানে আবু সাঈদ মুগ্ধর বিচার না হওয়া পর্যন্ত কোনো টালবাহানা চলবে না।
কথা বলা তো ডাইরেক্ট রাজনীতি বাইরে আসবো না।
না, কোনো রাজনীতি হয় নাই,
দুদিন পর আপনাকে দল সাদা লোকই হবে না, এই জন্যে
না, কোনো সমস্যা নেই।
আপনার এভাবে বলা যাবে না তো। আমি শুনলাম তো আপনার বক্তব্য।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ দান করুক, সকলে বলি আমিন। সূরাতুল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ জি ইনশাআল্লাহ
না, আপনি এভাবে বলবেন না, খবরদার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সত্য কথা বললে বিপদ আছে না নাই? আরে সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আতঙ্ক ছিল বাংলার ঘরে ঘরে। আরে সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আতঙ্ক ভাইরে বিশ্বের ঘরে ঘরে। তবুও সত্য বলতে চাই, এ পথে যদি মোদের মরণ হয়। কোরআনের কথা শুনলে অনেকের শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায়। জীবনে মাদ্রাসার বারান্দা খোসেনি, এখানে সুপারিনটেন্ডেন্ট বসা, আলেম উলামা বসা, কিন্তু আমাদের আলেমদের ভুল ধরে ও জীবনে দোয়ায় কুনুত পড়তেই পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পড়তেই পারবে না, দোয়ায় কুনুতই পড়তে পারবে না। আলেমদের ভুল ধরে শাসটলের মধ্যে ফতুয়াবাজি হয়। ওই ইমাম কি জানে, ওই সব জানে। ওনারা আমাদের মাথার সমতুল্য, যাদেরকে আমরা অনেক সম্মান করি।
আপনি আসলে আমি আসতাম না, আমি আসতাম না এখানে। না, আপনি কথা গেলে আমরা তো আসতাম না।
আল্লাহ রব্বুল আলামিন, না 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 না, সমস্যা নেই। এই কোরআন দিয়ে যখন সংসদ ভবন চলবে, পার্লামেন্ট চলবে, জীবনে চুরি হবে না। এই কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, জীবনে ডাকাতি হবে না। এই জবান খুলে বলেন ঠিক না বা ঠিক? ধর্ষণ হবে না, ছিনতাই হবে না, দেশের টাকা বিদেশ যাবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? একটা দরবেশের অ্যাকাউন্টে যদি 36,000 কোটি টাকা থাকে, একটা খাদেমের অ্যাকাউন্টে, তাহলে তাদের নেত্রীর অ্যাকাউন্টে কত টাকা ছিল? পদ্মা সেতু তৈরি করতে টাকা লেগেছে 32,000 কোটি টাকা, আর দরবেশ বাবার অ্যাকাউন্টে 36,000 কোটি টাকা। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। জবান খুলে বলে। এই জন্য আমরা একটিবার এই কোরআন দিয়ে যখন পার্লামেন্ট চলবে, আর কোনোদিন চুরি হবে না, ডাকাতি হবে না, কোনো টেনশন হবে না। রাতের বেলা জানালা দরজা খুলে ঘুম পাড়তে পারবেন, চোরের টেনশন নাই। কারণ কি জানেন? একটা চোরের আইন যদি পার্লামেন্টে পাশ হয়, এ কোরআনের আইন যদি সংসদে পাশ হয়, চোরের একটা হাত বাইতুল মোকাররমের উত্তর গেটে সময় অসময় এনটিপি ৭১ ৭২ ৭৪ যা আছে সব চ্যানেলগুলোতে যদি দেখায় চোরের একটি হাত কেটে দেওয়া হয়েছে, চোরের মরা বাপ কি চুরি করবে? এই জবান খুলে বলেন, করবে? চুরি করার সুযোগ কারা করে দেয়? আমরাই তো দেই। কিন্তু একবার তো কোরআনকে পাঠাইলাম না, এবারে আমরা কোরআনের আইন সংসদে পাশ করুক, কথা বলেন ঠিক না ঠিক? আমরা একবার দেখি, সব দেখা শেষ, আগামীতে আল কোরআনের বাংলাদেশ। কারা কারা একমত? দুহাত তোলেন, দুই হাত টান টান করেন, লিল্লাহে তাকবীর। জবান খুলে দেখেন তো কোন কপাল পুরা আল্লাহর আইন পাশ হোক চাই না। জবান খুলে বলেন, আল কোরআনের আলো সংসদে জালো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। হাত নামান।
হুজুর ভালোই কথা কন, ওই কথা কথা বলা তো ডাইরেক্ট রাজনীতি বাইরে আসবো না।
ভালো আছেন? না, কোনো রাজনীতি হয় নাই,
দুদিন পর আপনাকে জলসা লোকই হবে না, এই জন্যে
না কোনো সমস্যা নেই।
আপনার এভাবে বলা যাবে না তো। আমি শুনলাম তো আপনার বক্তব্য।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ দান করুক, সকলে বলি আমিন। সূরাতুল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ জি ইনশাআল্লাহ
না, আপনি এভাবে বলবেন না, খবরদার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওনারা আমাদের মাথার সমতুল্য, যাদেরকে আমরা অনেক সম্মান করি।
আপনি আসলে আমি আসতাম না, আমি আসতাম না এখানে। না, আপনি ওইভাবে কথা গেলাম না, আমরা তো আসতাম না।
আল্লাহ রব্বুল আলামিন, না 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 সমস্যা নেই। ওনার নাম আমি চিনতে পারি নাই, এখানে চিনতে পারি না আমি ওনার নাম কি? প্রধান অতিথি সাহেব। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। ওনারা আমাদের প্রতিনিধি। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সকল বালা মুসিবত থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হায়াতে ভরপুর বারাকা দান করুক। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল বারি আব্দুল হাদি চৌধুরী টিপু, আল্লাহ রব্বুল আলামিন সকল সঙ্গীকে যারা অনেক পরিশ্রম করে আমাদেরকে ভালো রাখার জন্য, জনগণ যেন কোনো বিশৃঙ্খল না হয়, আমাদের প্রতিনিধি হিসাবে আল্লাহ রব্বুল আলামিন যিনাদের পরিশ্রম আমাদের সকলের সুপরিচিত মুখ, আপনাদের এলাকারই কৃত সন্তান, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দোয়া করি, তার হায়াতে ভরপুর বারাকা দান করুক, সকলে বলি আমিন। তো কথা কোরআনের মাহফিলে কোরআনের কথা হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআনের পরিচয় কি আমাদেরকে তো জানতে হবে। আমি আমার পরিচয় বলেছি, আজকের প্রধান অতিথির পরিচয় আপনারা সকলেই জানেন, আপনাদের এলাকারই কৃতি সন্তান, তারও পরিচয়, তো কোরআনেরও একটা পরিচয় রয়েছে।